বাবা ও ওরে বাবা ও বাবা রে বাবা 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 বাবা।
পাছা দে তোর গুয়া ফুলে গুয়া ফুলে বই নে
আরে হ্যাঁ, এক লিটার পেট্রোলের দাম হলো দুইশো চল্লিশ টাকা। দুইশো চল্লিশ টাকার গাড়ি। ও বাবা গো, গরম গো, সবাই ধুয়ে গেছে। এরে এটা ব্যাপারটা বুঝি না, গাড়ি আলে তো বরাদ্দ নেই, তেলের লাইনটা বাইরে দেবো না। কোনে ব্যাপারটা তো বুঝতেছি না।
ওনে না দাদা, ওনে ওনে দিলে তো হবো না। আপনি করেন, আপনি আমি খুলে দেই, দেন বোতল দেন, ভরে দেই।
কোনে দাদা? দাদা না দাদা, এমনি দেখলাম আমার ওটা হাউস পাস, এটা তো একটু পেট্রোল লাগবে, পেট্রোল দিলে হাউসটার মধ্যে দিলে হারে যাবো সেজন্য।
হ্যাঁ না দাদা, ঘটনা হয়েছে কি, অমনে করে আপনি পেট্রোল চুরি করে হবেন না, আমি আপনার দেখে দেই, বোতল দেন আমার কাছে ভরে দেই।
দাদা দাদা আমার না দাদা নাকবো না, থাকে দাদা না
না না করেন না দাদা, আমি চার লিটার তেল ভরে আছি, না করেন না দাদা, না করেন না, না না দাদা, দেন বোতল দেন, বোতল দেন।
দাদা আমার খাওয়া হারিয়ে গেছে গা দাদা, হারিয়ে গেছে গা দাদা, আমি ফকের মানুষ দাদা।
আমার
না দাদা নাকবো না দাদা, দাদা তুই পা ধরি দাদা, নাকবো না দাদা,
আপনি কিন্তু একবারে আমার অপমান করতেছেন। চার লিটার কেবল ভরে আনছি, দেন আপনি দেন।
না দাদা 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 আপনি
আমি কই চার লিটার চার লিটার কেবল ভরে আনছি, চার লিটার ভরে আনছি, দেন বোতল দেন, বোতল দেন,
দাদা ওরে বাবা রে, ও হ্যাঁ হ্যাঁ মারতেছে গো, ভাই নাকবো না ভাই, হ্যাঁ দাদা থাকে না দাদা, দাদা নাকবো না, তেল পেট্রোল নাকবো না, আমি ওইটা খাওয়া জন্য ঘটে মানে নিয়েছিলাম।
দেন বোতল দেন, বোতল ছাড়েন। আপনারা আপনারা যারা সুরের জাত আছেন, যারা তাগনি গাই তো গাড়িতে পেট্রোল ভরি, নাহলে পেট্রোল ভরার ঠিক আছে, পেট্রোল ভরার।
দাদা দাদা দাদা
দেন দেন বোতল দেন, বোতল দেন দাদা, না দেন দাদা, আমি দেন বোতল দেন, বোতল দেন।
না দাদা বোতল নাকবো না দাদা, নাকবো না দাদা, আরে বাবা, ওরে বাবা, ও মারা লাগছে গো, না মারা লাগছে দাদা।
তুই কি করস, তুই তোর কামটা কি, তোর কামটা কি, তোর পেশা কি শালা?
আমি ভিক্ষা করি, আমরা ভিক্ষক বংশের বলে আমি আমি পেঙ্কু ভিক্ষক বুঝছেন। আমি আসলে বারে বারে যাই যেন হোদাই কেন কেন খারাইছি
ভিক্ষা করস তো এক হাস ঠিক আছে, চুরি করস কে?
দাদা, চুরি করি নাই তো, না কয়ে নাই দাদা, আমি চুরি করি না দাদা।
হ্যাঁ না কইয়া না চুরি করস না, খুল খুল ব্যাটারি নি, কনে খুলবি?
দাদা না কয়ে চুরি কর কোনে খুলমু কোন দাদা?
ওই যে নাট খুল, ওইটা খুল, খুল ওইটা খুল, চুরি কর, চুরি কর শালা,
ও না রে মতে দাদা, দাদা মারেন না দাদা, মারেন না, মারেন না দাদা, দাদা দাদা খুলবার কোন খুলি দাদা, মারেন না দাদা, পেট্রোল নাকবো না দাদা, না দাদা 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 নাকবো না, ও বাবা, ও মরতে গরম গরম দাদা, দাদা মরলাম, ও ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ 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 মরতে রে বাবা, ও ওরে বাবা, ও ও বাবা রে বাবা বাবা বাইরে বাইরে ও আরে বাবা, ও দাদা আমার পাশা বললো।
চুরি কর শালা। পেট্রোল লাগবো না, পেট্রোল দিব তোর, এনে মুখ পাত, মুখ পাত এনে, মুখ পাত, এই যে নাট, হাত দে, হাত দে, হাত দে, এনে পাছা দে তোর গুয়া ফুলে, গুয়া ফুলে বই নে,
ও আরে বাবা, হায় হায়, ও মরছে রে ভাই রে ভাই, আরে ভাই রে ভাই, ও আরে ভাই রে ভাই, ভাই আমার না রে গো ভাই, ও ভাই বাবা রে, ও আরে বাবা রে,
শালা চোর, শালা হুন্ডা রাস তুই শালা রাহস পেট্রোল চুরি করবার নিগে শালা দিছি তোর পাছা পুইরে।
ও হায় হায়, পাশা পাশার জাল পুইরা দিছে রে শালায়, ওরে বাবা, ও ওরে বাবা।